Islami নেতৃবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, সাংবাদিক বন্ধুরা, অনেক আলোচনা হয়েছে, সময় খুব সংক্ষেপ, এই জন্য আমি খুব সংক্ষেপ একটি কথা করতে চাই। শিক্ষানীতি 2010 যখন প্রণয়ন করা হয় তার আগে থেকেই এটা প্রতিবাদ হয় নাই, এ কথা সত্য নয়, প্রতিবাদ হয়েছে। আমি একাধিক লেখা, আমার একাধিক লেখা পত্রিকায় ছাপা হয়েছে, সংবাদপত্রে ছাপা হয়েছে, এগুলো আবার আমি বই আকারেও ছেপেছি। কাজেই শিক্ষামন্ত্রী এবং সরকারের কানে এই কথাগুলো, প্রতিবাদগুলো না যাওয়ার কথা নয়। এবং মাওলানা মহিউদ্দিন খান সাহেবের নেতৃত্বেও Islami শিক্ষা রক্ষা জাতীয় কমিটি একটা বিরাট তৎপরতা চালিয়েছিল। কিন্তু এরপরও এই প্রতিবাদগুলো সত্ত্বেও দেখা গেল যে শিক্ষামন্ত্রী যদিও নরম নরম কথা বলেছেন মানুষের সামনে, কিন্তু তিনি তার কাজ ঠিক মতোই করেছেন, যার রেজাল্ট হলো একটা মোবাইদুর রহমান খান সাহেব, মাওলানা আব্দুল লতিফ নিজামী সাহেব ওনারা পত্রিকায় লিখছেন যে এরপর থেকে 2010-এর পর থেকে স্কুলে যেগুলো জেনারেল সাবজেক্টে যে লেখাগুলো Islami ভাবধারার লেখাগুলো বাদ দেওয়া হয়েছে এবং সেখানে Islami আল্লাহ রসুলের কথাবার্তা এগুলো বাদ দিয়ে যে হিন্দুয়ানি এবং যে দেব দেবী মার্কা লেখাগুলো এখানে স্থাপন করা হয়েছে, তারা একটা পরিসংখ্যান দিয়েছেন, পত্রিকায় ছাপা হয়েছে। আমি এগুলো এখানে উল্লেখ করবো না, পড়বো না। যারা তারা রিপোর্ট করতে চান তারা ওই পত্রিকার সেই রেফারেন্সে কথাগুলো আপনারা উত্থাপন করতে পারেন। তার মানে হলো যে শিক্ষানীতির প্রতিবাদ হয়েছিল, কিন্তু প্রতিবাদ সত্ত্বেও এটা একটা মৌখিকভাবে জবাব দিলেও আসলে কানে নেয় নাই, তারা তাদের কাজটা করতেছে। এবং এই শিক্ষানীতির প্রতিবাদ হওয়ার মূলে একটা জিনিস ছিল যে তৃতীয় অধ্যায়ে মাধ্যমিক শিক্ষার শিক্ষাক্রম ও পাঠ্যসূচি, এখানে 7টা উপধারা নির্দেশ করা হয়েছে। এই 7 উপধারার মধ্যে কোথাও Islami শিক্ষার কথা, ইসলামিয়তের কথা নাই। ইসলামিয়ত তুলে দেওয়ার জন্য একটা চেষ্টা করা হয়েছিল, 50 নম্বর আনার জন্য আমরা প্রতিবাদ করেছি, এটা যদিও রাখা হয়েছে। এখানে একটা সূক্ষ্ম পরিকল্পনা নিয়ে কাজ হচ্ছে। ইসলামিয়াত মেট্রিকে 100 নম্বরের পরীক্ষা ইসলামিয়াতে দেওয়া হতো, কিন্তু এটা ইসলামিয়াত হিসেবে এখন স্বীকার করে নাই। মন্ত্রী মহোদয় বলছে যে Islami ও নৈতিক শিক্ষা, আমরা জানি ওর আগে পরেরটা ভিন্ন জিনিস। Islami শিক্ষা বললে তার বাড়তেছে যে ইসলামের মধ্যে নৈতিকতা নাই, নৈতিক নাই, এই জন্য ইসলামও শিখাইব, নৈতিকও শিখাইব। আর বইয়ের পরে সেটা লেখা আছে ইসলাম ও নৈতিক শিক্ষা, ও কেন আনবে বা নৈতিক কেন আনবে? 100 নম্বর তো Islami শিক্ষা এটা। সেখান থেকে সূক্ষ্ম জিনিসটা আপনারা। তারপরে হলো এই জিনিসটা করা হয়েছে। এটা হলো শিক্ষার সিলেবাসে, এবং সিলেবাসের মধ্যে তারা যে ইয়া করছে, যে এখানে আমাদের সাংবাদিক সাখাওয়াত হোসেন ভাই উল্লেখ করেছেন, এখানে শুধু হিন্দু নাস্তিকের কথা বলবো না, যে যতগুলো প্রবন্ধ কবিতা লেখা হয়েছে সেখানে কিছু কিছু তো নাস্তিক আমরা বলতে পারি, যেমন হুমায়ুন আজাদ, তিনি একজন মার্খামারা নাস্তিক এবং তার সম্পর্কে কারো কোনো সন্দেহ থাকার কথা নয়। তার যে কবিতাটা স্কুলে পড়ানো হয় এবং আলিয়া মাদ্রাসায় পড়ানো হয়, দুইটা লাইন আমি পড়ি বই সম্পর্কে, বই কোনটা পড়বো কোনটা পড়বো না। আমরা বুঝতে পারতেছি যে এখানে তিনি কোরআন শরীফকে ইঙ্গিত করে কথা বলছেন। কি বলছেন? সে বই, যে বই তোমায় দেখায় ভয়, আল্লাহর তাকওয়ার কথা বলে, আল্লাহর ভয়ের কথা বলে, এছাড়া তো বই ভয়ের কথা। যে বই তোমায় দেখায় ভয় সেগুলো কোনো বই নয়, সে বই তুমি পড়বে না। যে বই তোমায় অন্ধ করে, অন্ধবিশ্বাস, গায়েবী বিশ্বাস, যে বই তোমায় বন্ধ করে, অন্যায় কাজ করতে পারবে না, যে বাধা দেয় এগুলো, সে বই তুমি ধরবে না। এই জাতীয় যে জিনিসগুলো ইমান বিরোধী, ইসলাম বিরোধী সিলেবাসের মধ্যে আমাদের ছেলে মেয়েদেরকে পড়ানো হচ্ছে, আরো অন্যান্য এগুলো যারা গবেষক গবেষণা করলে সেগুলো সেখান থেকে বেরিয়ে আসবে। দ্বিতীয় আরেকটি বিষয় যেটা বলতে চাই সেটা হলো যে শিক্ষার কাঠামো এখানে বলা হয়েছে ধারার মধ্যে, আমি এখান থেকে পড়তেছিলাম যে সরকারি অনুমোদন ছাড়া কোনো শিক্ষা প্রতিষ্ঠান নিবন্ধন ছাড়া চালাইতে পারবে না। তার মানে কি? বাংলাদেশে কি কে মানে কি কোন কাপড় পরে, কোন তরকারি দিয়ে ভাত খায়, এগুলো কি সরকার বলে দেবে? সরকারি একটা শিক্ষা ব্যবস্থা আছে, দিক নির্দেশনা আছে। এটার উদ্দেশ্য, মূল উদ্দেশ্য হলো, আমি ব্যাখ্যা করতে পারতেছি না সময়ের অভাবে, যে আমরা যে ফুরকানিয়া, মক্তব, মসজিদে, ঘরে বাইরে যে কোরআন খানি এই সমস্ত এগুলো পড়ানোর যে ব্যবস্থা আছে, এটা যাতে বন্ধ হয়। এবং এই জন্য প্রাথমিক বলে 4 বছর থেকে 6 বছরের আরেকটা কোর্স করছে, অথচ দুনিয়ার কোনো বিজ্ঞানে বলে না 6 বছরের আগে যে প্রাতিষ্ঠানিক শিক্ষা দেওয়ার কথা কোথাও নাই, কিন্তু এখানে 4 থেকে 6 বছর 2 বছর এখানে আনা হয়েছে। উদ্দেশ্য হলো যাতে মুসলমানের ছেলেরা ধর্মীয় শিক্ষা আদৌ এখান থেকে পেতে না পারে। তারপরে হলো একটা, আরেকটা হলো যে কোন প্রতিষ্ঠান যদি কেউ করতে না পারে সরকারের নিবন্ধন ছাড়া, এখন তো নিবন্ধন নাই। আরেকটা জিনিস ডিস্ট্রাকটিভ যেটা, সেটা হলো যে এই প্রস্তাবনার মধ্যে যেটা করা হয়েছে শিক্ষানীতিতে, যে ক্লাস 8 পর্যন্ত প্রাইমারি এবং ক্লাস 8 এর পরে নবম, দশম, একাদশ, দ্বাদশ এটা হলো কলেজ। দরকারটা কি ছিল?
5 পর্যন্ত তো প্রাইমারি চলতেছে, এখন 5ও ঠিক আছে, 8ও ঠিক আছে, কিন্তু 8 পর্যন্ত প্রাইমারি বলতে হবে। আবার 9 8 কাইটা 9 10 কেটে সেখানে মানে ওই একাদশ দ্বাদশে নিয়ে গেছে। কাটাকাটি কেন করলেন? তাহলে কাটাকাটি যদি করেন তাহলে অনেক শিক্ষক বেকার হয়ে যাবে। আবার এতগুলো অবকাঠামো কিভাবে তৈরি হবে? নতুন ভাবে যে আবার দুই ক্লাস পড়ানোর জন্য যে কলেজ, সেখানে তো 4 ক্লাস ঢুকে দিলে সে কলেজের জন্য আবার বিল্ডিং করতে হবে না। এই শিক্ষানীতিটা বাস্তব কাঠামোগত দিক দিয়েও আদর্শের কথা বাদ দেন, এটা সম্পূর্ণ মানে অকার্যকর এবং এটা হযবরল অবস্থায় মানে কাঠামোগতভাবে একটা সৃষ্টি করবে। উদ্দেশ্য হলো কি জানেন? আমি আমার লেখায় 2010 সালে ইনকিলাবে প্রকাশিত হয়েছিল, আমি বলছি যে দশম শ্রেণীতে 100 নম্বর ইসলামিয়াত বাধ্যতামূলক আছে, এটা সেখান থেকে বাতিল করার জন্য এই কৌশলটা করছে। কেন? যেহেতু কলেজে ইসলামিয়াত রাখে নাই, মানুষের চোখে অলক্ষ্যে উঠাই দিয়েছে। এখন নবম দশমকে যদি কলেজে চালাই দেওয়া যায়, সেখানে আর ইসলামিয়াত পড়ানো লাগবে না। এই স্বার্থ ছাড়া আর কোন স্বার্থ, কোন উদ্দেশ্য এই কাঠামোটা ভেঙে ফেলার পিছনে কোনো বৈজ্ঞানিক, কোনো অন্য কোনো উদ্দেশ্য এখানে থাকতে পারে না। যাই আমি আর কথা বেশি বাড়াচ্ছি না। এবং এই কওমি মাদ্রাসা নিয়ে টানাটানি করা হচ্ছে, সাথে এই যে মাদ্রাসা আলিয়া মাদ্রাসাকে কলেজ বানাই ফেলার জন্য একটা ব্যবস্থা করেছে, তো কওমি মাদ্রাসাওয়ালারা আসবে কেন, কিভাবে আসবে? ভয় তো পাচ্ছে। আলিয়া মাদ্রাসার যে অবস্থা চলতে থাকলে তো একটা কলেজ হয়ে যাবে, ধরে রাখা যাবে না। ইবতেদায়ী থেকে ছাত্র আসে উপরে দাখিলে, বা প্রাইমারি থেকে হাই স্কুলে আসে। তো প্রাইমারি স্কুলে উপবৃত্তি দেওয়া হয় ছাত্রছাত্রীদেরকে, কিন্তু ইবতেদায়ীতে দেওয়া হয় না। কাজেই ওই ছেলে তো আর মাদ্রাসায় আসতেছে না ইবতেদায়ী থেকে। এবং যেখানে অনার্স খোলা হয়েছে, ফাজিল কামিলে অনেক ডিগ্রির কথা বলা হয়েছে, সেখানে তো সব নতুন শিক্ষক নিয়োগ নাই, তো সেখানে পড়াচ্ছে কিভাবে, টাকা কিভাবে ব্যবস্থা হচ্ছে, হাত পা বেঁধে ফেলা হয়েছে, বড় বড় বেতনের টোপ দেওয়া হয়েছে। এই জিনিসগুলো যারা চিন্তাবিদ, আশা করি আপনারাও লেখালেখি করবেন। এবং শুধু যে পরামর্শ মহব্বতের কথা বলে তাদের কানে পৌঁছানো যাবে না। মহব্বতের কথা আমরা ব্যক্তিগতভাবে ওনারা সাক্ষাৎ করে, মহিউদ্দিন খানের সাক্ষাৎ করে লেখালেখির মাধ্যমে অনেক করা হয়েছে। এই আন্দোলনটা আগে উঠতে চাইছিল, সেটা তখন জাগে নাই। এখন আপনারা আশা করি সরকারের যারা যিনি প্রধানমন্ত্রী, তিনি তার একাধিক বক্তব্যে প্রমাণ করেছেন, প্রমাণ দিয়েছেন যে তিনি এই দেশে ইসলামী চিন্তা চেতনার পক্ষে এবং উনি নাস্তিকদের পক্ষে নয়, একথা উনি পরিষ্কার করেছেন। কাজে ওনার কাছেও যাতে এই যে আমাদের মনের কথাগুলো ইসলাম এই শিক্ষা ব্যবস্থাটাকে ধর্মহীন করার যে সূক্ষ্ম পরিকল্পনা এখানে নেওয়া হয়েছে, আমাদেরকে সময় দেওয়া হলে আরো বিস্তারিত বলে বলতাম, বুঝাই দিতাম। তো এইগুলো সম্পর্কে ওনার কাছে কথাটা কিভাবে নেওয়া যায় এবং উনি যাতে এই বিষয়গুলো এটা এই জন্য দরকার। এখানে Islami চেতনা যদি না থাকে বাংলাদেশের স্বাধীনতা থাকবে না, অস্তিত্ব থাকবে না। কারণ পশ্চিমবঙ্গের ভাষা বাংলা, আমাদেরও বাংলা, আমাদের চেহারার রূপ যেরকম পশ্চিমবঙ্গের লোকদেরও সেরকম। কৃষ্টি কালচার অন্যান্য দিক দিয়ে শুধুমাত্র ধর্মীয় পরিচয়ের ভিত্তিতে বাংলাদেশ আলাদা স্বাধীন রাষ্ট্র। এখানে যদি আমরা Islami তাহজিব, তামাদ্দুন, Islamic চেতনা যদি জাগিয়ে রাখতে না পারি, তাহলে এই দেশ বাংলাদেশ স্বাধীন দেশ হিসেবে থাকবে না। কাজে এই Islami শিক্ষাটা বাংলাদেশকে স্বাধীন হিসাবে, সার্বভৌম হিসাবে টিকিয়ে রাখার জন্য Islami শিক্ষা ব্যবস্থা এখানে সর্বস্তরে আমরা দাবি জানাতে চাই যে শিক্ষার সর্বস্তরে 100 নম্বরের কমপক্ষে কলেজ হোক প্রত্যেক সাবজেক্টে 100 নম্বরের বাধ্যতামূলক Islami শিক্ষা বাধ্যতামূলক করা হোক এবং স্কুলে যেটা আছে বর্তমানে এটাকে আরো জোরদার করা হোক এবং বিশ্ববিদ্যালয় পর্যায়ে সব বিভাগে ফাউন্ডেশন কোর্স যেভাবে ইংরেজি 100 নম্বর পড়ানো হয়, বাংলা 100 নম্বর পড়ানো হয়, Islamic স্টাডিজের 100 নম্বরের ফাউন্ডেশন কোর্স প্রত্যেক ডিপার্টমেন্টে প্রত্যেক ডিসিপ্লিনে যাতে বাধ্যতামূলক করা হয়, এই দাবি আমি উত্থাপন করে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।